ইতোমধ্যেই ঢাকায় পৌঁছেছে এয়ার অ্যাম্বুলেন্স। এয়ার অ্যাম্বুলেন্স হিসেবে ব্যবহৃত গালফস্ট্রিম জি হান্ড্রেড সিরিজের প্রাইভেট জেটটি সোমবার আজ বেলা এগারোটা বাইশ মিনিটে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। শাহজালাল বিমানবন্দর কর্তৃপক্ষ আমাদের এ তথ্য জানিয়েছেন। উন্নত চিকিৎসার জন্য এদিন হাদীকে নিয়ে সিঙ্গাপুরের উদ্দেশ্যে যাত্রা করবে এয়ার অ্যাম্বুলেন্স। একই সঙ্গে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি হাদী বহনকারী অ্যাম্বুলেন্সটি সড়ক পথে এই মুহূর্তে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে এগিয়ে যাচ্ছে। উন্নত চিকিৎসার জন্য হাদীকে, শরীফ ওসমান হাদীকে এয়ারপোর্টে নিয়ে যাওয়ার জন্য গাড়িবহর ঠিক কিছুক্ষণ আগেই এয়ারপোর্ট উদ্দেশ্যে বেরিয়ে গেছে এভারকেয়ার হাসপাতাল থেকে। এর আগে আমরা রোববার তার চিকিৎসা বিভাগ, তার যে মেডিকেল বোর্ড, সে মেডিকেল বোর্ডের পক্ষ থেকে আমাদেরকে জানানো হয়েছিল যে হাদীকে উন্নত চিকিৎসা দেওয়ার জন্য সিঙ্গাপুরের জেনারেল হাসপাতালের ইমার্জেন্সি রেসপন্স ইউনিটে ভর্তি করার ব্যাপারে, এবং এ বিষয়ে সরকারের পক্ষ থেকে ওসমান হাদির পরিবার, মেডিকেল বোর্ড এবং এভারকেয়ার কর্তৃপক্ষের সঙ্গে আলোচনার মাধ্যমে এই সিদ্ধান্ত নেওয়া হয় এবং এভারকেয়ার হাসপাতালের পক্ষ থেকে আজ কিছুক্ষণ আগেই এই ওসমান হাদীকে নিয়ে যাওয়া হচ্ছে এয়ার অ্যাম্বুলেন্সে সিঙ্গাপুর নেওয়ার জন্য। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ আল জাবের রোববার রাত আটটায় জানিয়েছিলেন, ইনকিলাব মঞ্চের ভাই ও বোনেরা এবং তার পরিবার ধার করে এয়ার অ্যাম্বুলেন্স ভাড়া করেছে এবং সেক্ষেত্রে তারা সরকারের কোনো সহায়তা নেয়নি। তবে এর পরপরই রাত দশটার দিকে প্রধান উপদেষ্টার দপ্তরের ফেসবুক পোস্টে বলা হয়, ওসমান হাদির চিকিৎসা সংক্রান্ত সকল ব্যয়ভার রাষ্ট্রীয়ভাবে বহন করা হবে। তার চিকিৎসা প্রক্রিয়া সার্বক্ষণিকভাবে পর্যবেক্ষণে রাখার জন্য সংশ্লিষ্ট সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা। রাত দশটার দিকে প্রধান উপদেষ্টার দপ্তরের ফেসবুক পোস্টে বলা হয়েছিল, ওসমান হাদির চিকিৎসা সংক্রান্ত সকল ব্যয় রাষ্ট্রীয়ভাবে বহন করা হবে। তার চিকিৎসা প্রক্রিয়া সার্বক্ষণিকভাবে পর্যবেক্ষণে রাখার জন্য সংশ্লিষ্টদের নির্দেশ দিয়েছেন তিনি। জুলাই গণ অভ্যুত্থান এবং আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনের মধ্য দিয়ে পরিচিতি পাওয়া হাদী ত্রয়োদশ সংসদ নির্বাচনে ঢাকা আট আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা দিয়েছিলেন। গত শুক্রবার গণসংযোগের জন্য বিজয়নগর এলাকায় গিয়ে তিনি আক্রান্ত হন। চলন্ত রিকশায় থাকা হাদীকে গুলি করেন চলন্ত মোটরসাইকেলের পেছনে বসে থাকা আততায়ী। গুলিটি লাগে হাদির মাথায়। গুরুতর আহত হাদীকে দ্রুত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে অস্ত্রোপচার করার পর রাতেই তাকে ঢাকার এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছিল। তার অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক বলে এখন পর্যন্ত জানিয়েছেন তার চিকিৎসকরা। গুরুতর আহত হাদীকে দ্রুত ঢাকা মেডিকেল হাসপাতালে নিয়ে যাওয়ার পর সেখানে তার প্রাথমিক অস্ত্রোপচারের পর তাকে কিন্তু এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছে। তারপর ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে আমাদের জানানো হয়েছে, ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদীকে বহনকারী সেই এয়ার অ্যাম্বুলেন্সটি ইতোমধ্যেই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছেছে। একই সঙ্গে আমরা নির্ভরযোগ্য সূত্রে জানতে পেরেছি, ওসমান হাদির বড় দুই ভাই তার সফর সঙ্গী হবেন তার সিঙ্গাপুরের এই চিকিৎসার সময়। তার বড় দুই ভাইয়ের নাম আমরা জানতে পেরেছি, একজনের নাম ওমর ফারুক এবং আরেকজনের নাম আবু বকর সিদ্দিক। এবং একই সঙ্গে আমরা জানতে পেরেছি নির্ভরযোগ্য সূত্রের মাধ্যমে যে ইনকিলাব মঞ্চেরও একজন সদস্য ওসমান হাদির সঙ্গে এই সফরে সঙ্গী হবেন।
গেটটা পার হয়ে যান যায়। আচ্ছা, ডান পাশ দিয়ে যাবেন, ডান পাশ।
এর আগে গতকাল রোববার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছিলেন, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী, প্রধান উপদেষ্টার স্বাস্থ্য মন্ত্রণালয় বিষয়ক সহকারী অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাইদুর রহমান, এভারকেয়ার হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক জাফর, ওসমান হাদির ভাই ওমর বিন হাদি, তারা জরুরি বৈঠক করে ওসমান হাদীকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুর নেয়ার বিষয়ে সিদ্ধান্ত নেন। দুদিন ধরে ওসমান হাদির চিকিৎসার জন্য সরকার সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়ার কয়েকটি হাসপাতালে যোগাযোগ করেন। পরে গতকাল রোববার এভারকেয়ার হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক দলের পরামর্শে ও পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনার পর প্রধান উপদেষ্টি প্রধান উপদেষ্টা সেটিকে অবহিত করেন এবং আমাদেরকে আমাদেরকে সেই তথ্যটি নিশ্চিত করেন যে তাকে এভারকেয়ার হাসপাতাল থেকে সিঙ্গাপুর নিয়ে যাওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি দর্শক যে ইনকিলাব মঞ্চের গুলিবিদ্ধ নেতা ওসমান বিন হাদীকে এয়ার অ্যাম্বুলেন্সে করে সিঙ্গাপুর নেয়ার জন্য এভারকেয়ার হাসপাতাল থেকে সড়ক পথে তার গাড়ি বহরটি ইতিমধ্যে বেরিয়ে গিয়েছে।
না, আমাদের যায় না, আমি একাই, আমি একাই।
গাড়ি বহরটি ইতিমধ্যে এভারকেয়ার হাসপাতাল থেকে বসুন্ধরা যে আবাসিক এলাকা, সে আবাসিক এলাকাটিকে পেরিয়ে এক্সপ্রেসওয়েতে প্রবেশ করেছে। দর্শক, ইনকিলাব মঞ্চের আহ্বায়ক গুলিবিদ্ধ শরীফ ওসমান এর আগে শুক্রবার তাকে ভর্তি করা হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। সেখান থেকে তাকে এভারকেয়ার হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণের মাধ্যমে তার চিকিৎসা সম্পন্ন করার পর তার স্বাস্থ্যের অবস্থার যখন উন্নতি হচ্ছিল না, তখন পরিবার, সরকার এবং মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে সিদ্ধান্তে তাকে সিঙ্গাপুর নেয়ার জন্য সিদ্ধান্ত নেওয়া হয় এবং সিঙ্গাপুর নেয়ার উদ্দেশ্যে এয়ার অ্যাম্বুলেন্সটি ইতোমধ্যেই পৌঁছে গেছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আমরা দেখতে পাচ্ছি তাকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সটি তাকে বহনকারী অ্যাম্বুলেন্সটি ইতোমধ্যেই এক্সপ্রেসওয়ে দিয়ে এগিয়ে যাচ্ছেন।
ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদীকে সিঙ্গাপুরে নিতে ঢাকায় পৌঁছেছে এয়ার অ্যাম্বুলেন্স।
নাই ভাই, আর বড় ফ্রেম নাই।
এয়ার অ্যাম্বুলেন্স হিসেবে ব্যবহৃত গালফস্ট্রিম জি হান্ড্রেড সিরিজের জেটটি ইতোমধ্যেই বেলা এগারোটা বিশ মিনিটে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবস্থান করে। আমরা গাড়িবহরটি দেখতে পাচ্ছি, যেই অ্যাম্বুলেন্সটিতে করে ইনকিলাব মঞ্চের নেতা শরীফ ওসমান বিন হাদীকে বহন করা হচ্ছে, সেই অ্যাম্বুলেন্সটি আমরা এখন দেখতে পাচ্ছি। দর্শক,
একটু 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 গাড়িটা গাড়ি গাড়িটা যেতে দেন, যেতে দেন, যেতে দেন, যেতে দেন।
কোনো গাড়ি যাওয়া যায় না, কোনো কথা কবেন না, এটা বহর।
উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরের উদ্দেশ্যে যাত্রা করেছেন ইনকিলাব মঞ্চের নেতা ওসমান বিন হাদী। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে তার চিকিৎসার জন্য সকল ব্যবস্থা নেওয়া হয়েছে। রোববার এভারকেয়ার হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক দলের পরামর্শে ও তার পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনার পর প্রধান উপদেষ্টা তার প্রেস উইং এর পক্ষ থেকে গণমাধ্যমকে নিশ্চিত করেন যে উন্নত চিকিৎসার জন্য শরীফ ওসমান হাদীকে নিয়ে যাওয়া হবে সিঙ্গাপুর, এবং আমরা দেখতে পাচ্ছি তাকে বহনকারী সেই অ্যাম্বুলেন্সটি। অ্যাম্বুলেন্সটি ইতিমধ্যেই বিমানবন্দরের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা গাড়ি বহরের সঙ্গে রয়েছি। আমরা ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদীকে নিতে সিঙ্গাপুর থেকে আসা এয়ার অ্যাম্বুলেন্সটি ইতিমধ্যেই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে এবং আমরা সেই গাড়ি বহরই রয়েছি। দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন শরীফ ওসমান হাদীকে নিয়ে গাড়ি বহরটি, অর্থাৎ তাকে বহনকারী অ্যাম্বুলেন্সটি সরাসরি যাচ্ছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে বহনকারী অ্যাম্বুলেন্সটি সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা দেবেন। সিঙ্গাপুরে তার চিকিৎসার জন্য সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের বিশেষায়িত ইমার্জেন্সি অ্যাক্সিডেন্ট রেসপন্স ইউনিটকে প্রস্তুত রাখা হয়েছে। শরীফ ওসমান হাদীকে বহনকারী অ্যাম্বুলেন্সটি এক্সপ্রেসওয়ে ধরে আমরা কিন্তু ইতিমধ্যেই সেই গাড়ি বহরের সঙ্গে রয়েছি এবং আমরা দেখতে পাচ্ছি যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের খুব কাছাকাছি পৌঁছে গেছে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদীকে বহনকারী সে অ্যাম্বুলেন্সটি। আমরা এখানে পুলিশের নিরাপত্তা দেখতে পাচ্ছি, দুটি স্তরে পুলিশ নিরাপত্তা দিয়ে ওসমান হাদীকে শাহজালাল হযরত আন্তর্জাতিক বিমানবন্দরে নিয়ে যাওয়ার জন্য কাজ করছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আট নম্বর গেটের দিকে তার গাড়িবহরটি এগোচ্ছে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনালের কাছ থেকে পার হচ্ছে শরীফ ওসমান হাদির গাড়িবহর। তাকে বহনকারী যে অ্যাম্বুলেন্স সেটি এখন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, আপনারা দেখছেন ইনকিলাব মঞ্চের গুলিবিদ্ধ আহ্বায়ক শরীফ ওসমান বিন হাদীকে সিঙ্গাপুরে নিতে গাড়িবহরটি এয়ারপোর্টের দিকে এগিয়ে যাচ্ছে এবং তাকে নিতে এয়ার অ্যাম্বুলেন্স হিসেবে ব্যবহৃত গালফস্ট্রিম জি হান্ড্রেড সিরিজের প্রাইভেট জেটটি সোমবার বেলা এগারোটা বিশ মিনিটে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। এ তথ্যটি শাহজালাল বিমানবন্দরের নির্বাহী পরিচালক এবং বিমানবন্দর কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছেন। কিছুক্ষণ আগেই এভারকেয়ার হাসপাতাল থেকে ওসমান বিন হাদীকে বহনকারী অ্যাম্বুলেন্সটি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে এগিয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। দর্শক, হাদীকে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের অ্যাক্সিডেন্ট ইমার্জেন্সি বিভাগে নেয়ার সব ব্যবস্থা করা হয়েছে বলে রোববার রাতে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে জানানো হয়েছে। হাদির উন্নত চিকিৎসার জন্য সরকার দুদিন ধরে সিঙ্গাপুর, মালয়েশিয়ার কয়েকটি হাসপাতালে যোগাযোগ করেছে। রোববার এভারকেয়ার হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক দলের পরামর্শে ও পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনার পর প্রধান উপদেষ্টার কে তা অবহিত করা হয়। পরে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী, প্রধান উপদেষ্টার স্বাস্থ্য বিষয়ক সহকারী অধ্যাপক মোহাম্মদ সাইদুর রহমান, এভারকেয়ার হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর জাফর এবং ওসমান বিন হাদির বড় ভাই ওমর বিন হাদির সঙ্গে আলোচনার পর তাকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি দর্শক, তার গাড়ি বহরটি বিমানবন্দরের দিকে এগিয়ে যাচ্ছে। ওমর বিন ওসমান বিন হাদীকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সটি বহনকারী অ্যাম্বুলেন্সটি এগিয়ে যাচ্ছে শাহজালাল হজরত আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে। ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আব্দুল্লাহ জাবের আমাদের গতকাল রোববার রাত আটটায় বলেছিলেন যে ইনকিলাব মঞ্চের সদস্যরা টাকা খরচ করে হলেও নিজেরা অর্থের অর্থায়নের মাধ্যমে তার চিকিৎসার ব্যবস্থা করবেন এবং তারই পরিপ্রেক্ষিতে আজ আমরা দেখতে পাচ্ছি যে তাকে নিয়ে এয়ার অ্যাম্বুলেন্স সিঙ্গাপুরের উদ্দেশ্যে কিছুক্ষণের মধ্যেই যাত্রা করবে। আমরা দেখতে পাচ্ছি আট নম্বর গেট থেকে ওসমান বিন হাদির যে অ্যাম্বুলেন্সটি সেটি বিমানবন্দরে প্রবেশ করলো।
ওসমান বিন হাদির যে চিকিৎসা অবস্থা এবং সবশেষ যে পরিস্থিতি আমরা দেখলাম দর্শক, আমরা তার গাড়িবহর এয়ারপোর্টে ঢুকে যেতে দেখলাম এবং একই সঙ্গে এই বিষয়টি আমরা নিশ্চিত যে তাকে বহনকারী যে এয়ার অ্যাম্বুলেন্স গালফ স্ট্রিট জি সিরিজের একশো যে বিমানটি, সেই বিমানটি কিন্তু কিছুক্ষণের মধ্যেই হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়ন করবে। এর আগে রোববার প্রধান উপদেষ্টা তার দপ্তর থেকে বিবৃতির মাধ্যমে এটি নিশ্চিত করেছিলেন যে ওসমান বিন হাদীকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নেওয়া হবে, কারণ এর আগে বিভিন্ন দেশের সঙ্গে কথা বলে, বিভিন্ন হাসপাতালের সঙ্গে কথা বলে তাকে শেষমেশ সিঙ্গাপুরে নেয়ার ব্যবস্থা করা হয় এবং কিছুক্ষণ আগে এভারকেয়ার হাসপাতাল থেকে সে গাড়ি বহরটি বেরিয়ে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আট নম্বর গেট দিয়ে ভেতরে প্রবেশ করলো এবং উন্নত চিকিৎসার জন্য আর কিছুক্ষণের মধ্যেই হয়তো সেই বিমানটি সিঙ্গাপুরের উদ্দেশ্যে যাত্রা করবে এবং সেখানে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের ইমার্জেন্সি রেসপন্স ইউনিটে তার চিকিৎসার সব ব্যবস্থা করা হয়েছে বলে সরকারের পক্ষ থেকে আমাদের জানানো হয়েছে। ওসমান হাদির স্বাস্থ্যের পরিস্থিতি নিয়ে এই ছিল আমার কাছে সবশেষ।